হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আমার গোপাল সোনাকে নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমার গোপাল সোনা অনেক কান্নাকাটি করছিল, ও শরীরে কিছুই রাখতে চাইছিল না। আসলে ওকে আমি সাজিয়েছিলাম শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন, কিন্তু আমার ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল, ভয়েসটা দিতে পারছিলাম না, ওই জন্য। আসলে বাচ্চাকে নিয়ে সব একা একাই সামলাতে হয়। আরও তো কান্না করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। আবার দেখছিল ওর হাতে কি রং নাকি কি, ও তো বুঝতে পারছিল না। ওকে আমি পুরোটাই সাজিয়েছি ঘুমের মধ্যে। আর আমার মতো বাচ্চার মা যারা আছেন তারাই জানেন যে কত কষ্ট ঘুমের মধ্যেও সাজানো, কারণ নড়াচড়া করছিল বারে বারে। তারপরেও আমি অনেক কষ্টে যেটুকু পেরেছি সাজিয়েছি। সবাই কিন্তু অবশ্যই বলবেন আমার গোপাল সোনাকে কেমন লাগলো সবার। আর খুবই কষ্ট করে আমি সাজিয়েছি, বারে বারে একই কথাই বলছিলাম। এই যে দেখেন আমি ময়ূরের পাখাটাও দিচ্ছিলাম বারে বারে, আর ও শুধুই নড়াচড়া করে ফেলেই দিচ্ছিল। এই যে এখানেও নেই, কিন্তু ফেলে দিয়েছে। তো কি আর করার, এই যে বাঁশিটাও সে বাজাচ্ছিল না, বাঁশিটাও ধরবে না, সে সমানে কান্নাকাটি করছিল। পুরো ভিডিওতে আপনারা দেখতে পেলেন। তো এইভাবেই আমি কোনো মতো করলাম ভিডিওটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, ওর ছোটোবেলার স্মৃতি। আমার গোপাল সোনাকে কেমন লেগেছে সবাই জানাবেন, আর সবাই খুব আশীর্বাদ করবেন আমার গোপাল সোনার জন্য। তো সবাই ভালো থাকবেন। আর এই যে আমার গোপাল সোনা কেমন দুষ্টামি করছে সবাই তো দেখতেই পেলেন, কেমন কান্নাকাটি করছে। আবার মনে হচ্ছে যেন ঘুম পাচ্ছে, আসলে কিন্তু না, ও ঘুম থেকে উঠেছে তারপরে আমি এই ভিডিওটা করেছি। আজ তবে এটুকুই, বাই বাই।